Hello friends, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে আমি চলে এসেছি। তো আজকে চলে এসেছি পুরী সাইট সিনের ভিডিও নিয়ে। তো আজকেরই আমি গোটা ট্যুরটা করব ওটিডিসি বাসের মাধ্যমে। তো তার জন্য আমি স্বর্গদ্বার থেকে অটো করে চলে এসেছি pantha nivas. এখান থেকে ঠিক সকাল সাড়ে ছটার সময় বাস রওনা হবে। কিছু কারণবশত আমি এই পান্থনিবাসের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই ছবির মাধ্যমে যেটুকানি সম্ভব দেখানোর চেষ্টা করলাম। বাস রওনা হওয়ার পর ঠিক সকাল সাড়ে সাতটার সময় আমরা পিপিলিতে দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য। এখানে আপনারা চা, কফি, কেক, বিস্কিট এছাড়া নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান খাবারও পেয়ে যাবেন। এখানে বাস আধ ঘন্টা মতন দাঁড়ায়। ঠিক সময় বাস রওনা হলো আমাদের প্রথম গন্তব্যস্থল ধবলগিরি বা ধৌলি শান্তিস্তূপের দিকে। তো আগেই বলে রাখি, এই গোটা সাইট সিনের ট্যুরটা আমি কয়েকটি পার্টের মাধ্যমে করেছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত এবং সম্পূর্ণ তথ্য দেওয়াও সম্ভব হতো না। আমরা চলে এসেছি ধবলগিরি পাহাড়ের কাছে।
বাস দাঁড়িয়ে পড়েছে, এবার সিঁড়ি বেয়ে যাওয়া যাক ধৌলি শান্তি স্তূপ বা বুদ্ধ মন্দিরের দিকে। এই যে ধবলগিরি পাহাড়ের চূড়োয় বুদ্ধ মন্দির রয়েছে, তার পিছনেও রয়েছে একটা বড় গল্প। সেই গল্পটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই মন্দিরে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। এই বুদ্ধ মন্দিরটিকে একটি শান্তির প্রতীক বলে মনে করা হয়, কারণ আনুমানিক দ্বিতীয় শতাব্দীতে ধবলগিরি পাহাড়ের নিচে মহাযুদ্ধ হয়েছিল কলিঙ্গর রাজা এবং মগধের সম্রাট অশোকের মধ্যে। মগধের সম্রাট অশোককে চন্দ্রাশোক বলা হতো, কারণ অশোক তার নিরানব্বই জন ভাইকে হত্যা করে মগধের সম্রাট হন। তিনি যে এই পাহাড়ের নিচে যুদ্ধ করেছিলেন সেই স্থানটি বর্তমানে অবস্থিত দয়া নদীর তীরে। সেই সময় নদীতে জল ছিল না, ছিল শুধু সৈন্যদের রক্ত। এই রক্ত দেখে মগধের সম্রাট অশোকের হাত থেকে ওইখানে তলোয়ার পড়ে যায় এবং তার মনে পরিবর্তন আসে। তিনি চণ্ডাশোক থেকে পরিণত হয় Dharmashoka এ। ওইখানেই তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তার জন্যই এখানে এই বৌদ্ধ মন্দির স্থাপিত হয়েছে। এরপর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে চোদ্দ লাখ টাকা খরচ করে এই মন্দির নির্মাণ করা হয়েছে। মন্দিরে ওঠার আগে আপনাদের জুতোটা অবশ্যই এখানে খুলে রাখবেন। এই মন্দিরে বুদ্ধদেবকে আপনারা তিনভাবে দেখতে পারবেন: ধ্যানমগ্ন অবস্থায়, দাঁড়িয়ে থাকা অবস্থায় এবং শায়িত বা শুয়ে থাকা অবস্থায়। এর মধ্যে প্রথমটি হলো ধ্যানমগ্ন অবস্থায়।
এই মন্দিরের উপর দিয়ে কিন্তু আশপাশের গোটা শহরটাকে খুব সুন্দর দেখায়। এরপরে আমরা আস্তে আস্তে চলে এসেছি বুদ্ধদেবের দ্বিতীয় মূর্তির দিকে। এখানে বুদ্ধদেব রয়েছে দাঁড়িয়ে থাকা অবস্থায়। এটি বুদ্ধদেবের তৃতীয় মূর্তি, যেখানে বুদ্ধদেব শায়িত অবস্থায় বা শুয়ে রয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।